হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব বিচ্ছেদ কি আপনাদের দুজনকে অনেক শিক্ষা দিয়ে গেল। আচ্ছা, এই বিচ্ছেদ কার কার সাথে? বাবা মা, ভাই বোন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, সবার সাথেই। কারণ সম্পর্কে শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু বিচ্ছেদ হয় না। বিচ্ছেদ হয় একটা শাশুড়ি বৌমার মধ্যে, ননদ বৌদির মধ্যে, দেওর ভাসুরের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় স্বজন, অফিস কালিগ। তো যাকে নিয়ে রিডিংটা দেখতে চাইছেন শুধু তার নামটা মনে মনে তিনবার করবেন। আর আমরা আজকে দেখব এই যে আপনাদের দুজনের বিচ্ছেদ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা রিম্যারিড বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সেরও বিচ্ছেদ আপনাদের দুজনকে কি শিক্ষা দিয়ে গেল, কি শিখিয়ে গেল? এই যে দূরত্ব, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, মান অভিমানের মধ্যে আর কথাবার্তা নেই, কি কি শিখলেন আপনারা দুজনেই? আর নিজেদের ভুলগুলো কি বুঝতে পারলেন? এটাই দেখব। এই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। Personal reading and personal remedy is not free, মাথায় রাখবেন। আর জেনারেল প্ল্যাটফর্মে মানব রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, বাদ বাকি let go, ওকে, তাই না? চলুন এবার আমরা দেখে নিই যে কি কি ইউনিভার্স আপনাদের দুজনকে এই বিচ্ছেদের মধ্যে দিয়ে শিখিয়েছে। বিচ্ছেদ আপনাদের দুজনকে শিখিয়েছে স্ট্রাগল, জীবনে একা কিভাবে লড়তে হয়। যে মানুষটাকে একদিন আঁকলে ধরেছিলেন, ভেবেছিলেন যে মানুষটাকে ছাড়া আপনি পথ চলতে পারবেন না, সেই মানুষটা ছাড়া আপনি অসহায়, সেই মানুষটাকেই আপনাকে জীবনে আগলে নিয়েই আগামী জীবন পথ চলতে হবে। সেই মানুষ যখন আপনাকে ছেড়ে গেছে, তখন ইউনিভার্স আপনাকে শিখিয়েছে যে কিভাবে একাও লড়াই করে বাঁচা যায়। হতাশ হয়েছেন, কিন্তু তার পরক্ষণেও ভেবেছেন হতাশাই জীবনের মূল মন্ত্র নয়, জীবনে এগিয়ে যাওয়াটাই মূল মন্ত্র। নতুন করে কিছু নিউ বিগিনিং করা, নতুন করে সম্পর্কে এগিয়ে যাওয়া, নতুন করে কিছু স্থাপন করা, এটাই জীবনের মূল মন্ত্র। তাই দ্বিধাদ্বন্দ্ব না রেখে এগিয়ে যেতে হবে, কোনো কনফিউশন না রেখে এগিয়ে যেতে হবে, এটা ইউনিভার্স শিখিয়েছে। চোখের যে মানুষটার জন্য হাহাকার করেছেন, যে মানুষটার জন্য চোখের জল ফেলেছেন, ভেবেছেন যে এই চোখের জলও একদিন শেষ তো হবেই, তো চোখের জল আর ফেলে কি করব, এটাও শিখিয়েছে। এবং অনেকেই না বড়দের কথা শোনেননি, ঠিক আছে? বড়রা যখন সৎ বুদ্ধি দিয়েছে শোনেননি, বা এটাও বুঝেছেন অনেকে যে আপনার সেই ভালোবাসার মানুষ, আপনার সেই কাছের মানুষ শুধুমাত্র তার সিনিয়র সিটিজেনদের বা বড়দের কথা শুনেই আপনাদের সম্পর্কটাকে জল ঢেলে দিয়েছে, এটাও আপনি বুঝতে চেষ্টা করেছেন। এবং সেই সময় আপনার উচিত ছিল যে আপনার হাজবেন্ড বা আপনার গার্লফ্রেন্ড, আপনার ওয়াইফ, ঠিক আছে, বা আপনার সেই প্রিয় বন্ধু যার সঙ্গে আজকে আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তার সামনাসামনি বসে মুখোমুখি হয়ে আপনার যে কষ্টটা, আপনার যে দুঃখটা, আপনার যে সমস্যাটা তাকে বলা দরকার ছিল। এটাও আপনি বর্তমানে ফিল করতে পারছেন, ঠিক আছে? জীবনের চাওয়া পাওয়া, সুখ স্বাচ্ছন্দ্য সব কিছুটাই আপনার সেই প্রিয় মানুষটার সঙ্গেই দরকার ছিল শেয়ার করা, ঠিক আছে? আপনি সেই সমস্ত না করে যে মানুষগুলো আপনার ক্ষতি চেয়েছে, যে মানুষগুলো আপনার বিচ্ছেদ চেয়েছে, যে মানুষগুলো আপনাকে কষ্ট দিতে চেয়েছে, সেই মানুষগুলোর কাছেই বারবার আপনি রোদন করে গেছেন। আর সেই মানুষগুলো আপনাকে কি করেছে? সেই মানুষগুলো আপনাকে উত্ত্যক্ত করেছে, যার ফলে যখন একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের প্রবলেম ক্রিয়েট হয়েছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, অফিস কালিগের মধ্যে, সেই মানুষগুলো আপনার মাথায় কূটবুদ্ধি ঢালাতে আপনি প্রচণ্ড রেগে গিয়ে হিংসাত্মক হয়ে গিয়ে আপনার সেই ভালোবাসার মানুষের উপর আঘাত করে দিয়েছেন। এগুলোই ইউনিভার্স আপনাদের দুজনের বিচ্ছেদে শিখিয়েছে। এবং বর্তমানে আপনি তার জন্য খুব গিলটি ফিল করছেন এবং এটাও মনে মনে ভাবছেন যে সেই সময় যদি আমি কোনো রকম উত্তপ্ত না হতাম, রেগে যদি না যেতাম, আজ হয়তো আমার সম্পর্কটা ঠিক থাকতো। তাই বর্তমানে আপনাকে অনেক হতাশা গ্রাস করছে, আর বর্তমানে আপনাকে কিন্তু একাকিত্ব ফিল করাচ্ছে। অনেকে হয়তো রিম্যারিড হননি বা বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, এখনও তাদের নতুন করে বিয়ে হয়নি, বা অফিস কালিগের সাথে রয়েছেন, পরিবার পরিজনের সঙ্গে রয়েছেন, শাশুড়ি বৌমাও হয়তো আছেন পাশে, নতুন করে সম্পর্কের সেরকম কাছের মানুষ কাউকে মানে পাননি, জীবনে ফিরে পাননি। তাই বর্তমানে একাকিত্ব কী জিনিস, বারবার অনেকেই বলে না ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো।
আজকে বুঝতে পারছে যে ডিভোর্সের জায়গাটা কি, একাকিত্ব কি, বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান। যখন ফ্যামিলির লোক তাকে তাড়িয়েছে, আপনিও তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, ভেবেছিলেন তাকে জব্দ করা যাবে। এখন যখন আপনি বিছানায় রয়েছেন, বুঝতে পারছেন একাকিত্বর মানেটা কি। এখন তার করে যাওয়া কাজকর্মগুলো, তার আলিঙ্গনগুলো, তার পজিটিভিটিগুলো মনে পড়ছে আর হতাশ হচ্ছেন। আর বুঝতে পারছেন যে প্রচণ্ড পরিমাণে ওই সময়টা আমার খুব জেদ ছিল, ওই সময়টা আমার খুব রাগ ছিল, জেদটা না বজায় রাখলে বোধহয় হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যেত। কিছু ফ্রেন্ড সার্কেলসের কথা শুনেছেন, কিছু ফ্রেন্ড সার্কেলসের সঙ্গে রিল্যাক্স করেছেন, পার্টি করেছেন, যেগুলো আপনার সেই পার্টনার মেনে নিতে পারেনি। এবং বন্ধু বান্ধবের কথাতে সংসার ভেঙেছেন বা বন্ধু বান্ধবের কথাতে গার্লফ্রেন্ডকে ছেড়েছেন বা বয়ফ্রেন্ডকে ছেড়েছেন, ঠিক আছে, ফ্রেন্ডদের যুক্তিতে, কুযুক্তিতে। এখন বুঝতে পারছেন এই বিচ্ছেদের পরে যে বন্ধু বান্ধবকে সব কথাটা বলা উচিত নয়, কিছু কথাও আমাদের প্রাইভেসি থাকা দরকার ছিল। বন্ধু বান্ধব আজকে আমাকে উল্টো নেশায় মত্ত করে দিচ্ছে, ঠিক কথা। এবং আপনি নেশার মধ্যে জড়িয়ে যাচ্ছেন সেটাও ফিল করতে পারছেন যে আমি নেশার মধ্যে জড়িয়ে যাচ্ছি এবং বন্ধুরা আমাকে সেই দিকেই ঠেলছে। জীবনের কোনো ছন্দ বা জীবনের কোনো গতি আপনার হচ্ছে না, উল্টে আপনার ক্ষতি হচ্ছে, সেটা আপনি ফিলও করতে পারছেন। তাই বারবার আপনি তাকেই ফিরে পাওয়ার আশাও রাখছেন, দেখুন, এবং ইমোশনাল হয়ে পড়ছেন, চোখে জল চলে আসছে আর ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন যাতে সেই মানুষটাই আপনার জীবনে আবার পুনরায় ফিরে আসে। হতাশ, না পারছেন কাজ করতে, না পারছেন কাজে মন দিতে। অনেকেই এরকমও রয়েছেন, আপনার পার্টনার হয়তো সেই সময় কাজে আপনাকে অনেক সাপোর্ট করেছে, কাজের অনেক বুদ্ধি দিয়েছে বা অনেক টাকা পয়সা দিয়েও সাহায্য করেছে, ইনভেস্ট করেছে, কিন্তু বর্তমানে সেগুলো আপনার খুব মনে পড়ছে যে ওই মানুষটা কিন্তু আমার জন্য এত কিছু করেছে। তাই বিচ্ছেদ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান হতে পারে, শাশুড়ি বৌমার মধ্যেও সাংসারিকভাবে অনেক সাপোর্ট করেছে একে অপরকে, সেগুলোও বুঝতে পারছে যে আজকে সেই মানুষটাকে আমি দুচ্ছাই করে, সেই মানুষটাকে আমি তাড়িয়ে দিয়ে, হ্যাঁ, শাশুড়ি মাও বুঝতে পারছে যে কি সমস্যার মধ্যে আমাকে জীবন কাটাতে হচ্ছে। এবং এখানে অনেকের চ্যানেল হচ্ছে, অনেকে বলবেন শাশুড়িরা ভাবে না, না, অনেকের এখানে চ্যানেল হচ্ছে শাশুড়ি মাও কিন্তু অনেকটা মাঝরাতেও কিন্তু চোখের জল ফেলে। অনেকটা সময় কিন্তু অনেকের শাশুড়ি মা, শ্বশুর, হ্যাঁ, ননদ, দেওর, ভাসুরও কিন্তু আপনার জন্য মন খারাপ করছে, ঠিক আছে? এবং অনেকে অনেক সময় আপনার সেই শাশুড়ি বা বন্ধু হতে পারে বা হাজব্যান্ড হতে পারে, চোখের জল ফেলছে আর ভাবছে যে আমি জীবনে কি ভুল করেছি। অনেকেই বলবেন না, ওদের গিলটি ফিল হয় না, এটা বাজে কথা।
তা বাজে কথা, ঠিক আছে? এনার্জি চেঞ্জ করে, মানে এনার্জি এক্সচেঞ্জ করে নিয়ে একটা রিডিং নিয়ে দেখুন যে আপনার শাশুড়ি মা আপনাকে ফিল করে কিনা, বা আপনার শাশুড়ি মা আপনার কথা ভাবে কিনা, মাঝরাতে তার ঘুম হয় কিনা, বা আশপাশে থেকে একটুখানি কথা শুনে নেওয়ার চেষ্টা করুন যে আপনার শাশুড়ি মা আপনাকে নিয়ে কখনো ভেবেছে কিনা বা দুঃখ করেছে কিনা। দেখবেন আশপাশের মানুষজনের কাছে খবর পাবেন যে না, সে আপনাকে নিয়ে কোথাও না কোথাও দুঃখ করেছে। সেই দুঃখের প্রকাশটা হয়তো রাগের, ক্ষোভের, ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও দুঃখ প্রকাশ করেছে। বর্তমানে আপনি তো তাকে ফিরে পেতে চাইছেন, পজিটিভিটি চাইছেন, ঠিক আছে, এবং মাস্টার বুদ্ধিও লাগাচ্ছেন যে কিভাবে এই সম্পর্কে জোড়া লাগানো যায় এবং এই কমপ্লিকেশান থেকে কিভাবে বেরোনো যায়, ঠিক আছে, কমপ্লিকেশান থেকে কিভাবে বেরোনো যায়। এবং বুঝতে পারছেন যে সেই সময় অনেক কিছু জিনিস আমি নেগেটিভিটি ভেবে নিয়েছিলাম, অনেক নেগেটিভ ভেবেছিলাম। সেই সময় সেই মানুষটাকে যদি আমি পজিটিভভাবে নিতাম বা সম্পর্কটাকে অনেক জটিল করে ফেলেছিলেন, যেটা আপনি মানে সম্পর্কটা ভাঙা চেষ্টাটাই করেছেন, সম্পর্কটা জোড়ার চেষ্টাটা আপনি করেননি। অনেক বুদ্ধি লাগিয়েছেন, সেই বুদ্ধিটা নোংরামি বুদ্ধি লাগিয়েছেন, ঠিক আছে, দুজনের সম্পর্কে যে বুদ্ধি লাগিয়েছেন সেটা নোংরামি বুদ্ধি লাগিয়েছেন, যার ফলে আপনাদের দুজনের সম্পর্ক কিন্তু খুব পরিমাণে জটিল হয়ে গেছে এবং সেই সম্পর্ক কিন্তু টক্সিক হয়ে গিয়েছিল, সেটা আপনি বুঝতে পারছেন যে সেই সম্পর্কে এত যদি জটিলতা না থাকতো বা না রাখতাম তাহলে হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যেত। এবং বর্তমানে কিন্তু আপনি একাকিত্বই ফিল করছেন, দুঃখ ফিল করছেন। tarot এসেছিল না, আজকে ওষুধেও কিন্তু চলে আসলো যে আপনি বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে দুঃখের মধ্যে রয়েছেন। অনেকে ডেট অফ বার্থ হবে 9, অনেকে ডেট অফ বার্থ হবে হচ্ছে 4, অনেকে ডেট অফ বার্থ হবে 8, অনেকে ডেট অফ বার্থ হবে 13, অনেকে ডেট অফ বার্থ হবে 3, ঠিক আছে, অনেকে ডেট অফ বার্থ হবে 15, অনেকে ডেট অফ বার্থ হবে 6। এবং আপনি বর্তমানে কিন্তু সম্পর্কে রিবার্থই চাইছেন। এত কিছুর পরও দেখুন আপনি সাকসেস চাইছেন, অনেকে ডেট অফ বার্থ হবে 6 বললাম না, এখানেও এসে সাকসেস চাইছেন, কারণ অলরেডি আপনি বুঝে গেছেন যে কি ভুল করেছেন এবং সেই ভুলগুলো আপনি বুঝে আজকে থান্ডার বোল্ট হয়ে গেছে, মাথার মধ্যে অসহ্য পেন হচ্ছে, জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে। তাই ইউনিভার্স দুজনের বিচ্ছেদ কি বুঝিয়ে দিল দেখেছেন, কত কিছু বুঝিয়ে দিল। এটাই বুঝিয়ে দিল যে সেই সময় থার্ড পার্টিকে যদি আমাদের মূল সারাংশ যেটা আসলো, থার্ড পার্টিকে যদি আমাদের লাইফে ইন্টারফেয়ার করতে না দিতাম তাহলে এই সম্পর্কটা নিশ্চয়ই, নিশ্চয়ই না 100-এ 200% টিকে যেত। এবং দেখুন কতটা একাকিত্ব ফিল করছেন। যখন সে ছিল সবার কথা শুনে তাকে লাঞ্ছনা করেছেন, গঞ্জনা করেছেন, অপমান করেছেন, অপদস্থ করেছেন, দিয়ে তাকে তাড়িয়েছেন, বা তার সঙ্গে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন। কিন্তু যারা আপনাকে এই কূটবুদ্ধি দিয়েছে তারা আজকে আপনার পাশে নেই। আজকে দিন শেষে আপনি একা, আপনি আজ অসহায়, আপনি আজ একা। আর এই অসহায় আর এই একাকিত্বই আপনাকে ফিল করাচ্ছে যে আপনি কি কি ভুল করেছেন। তাই সামনে থেকে সরি বলতে না পারেন, মন থেকে একবার অন্তত তাকে সরি বলে নেবেন, তাতে কর্মা একটু হলেও কিছুটা কম হয়। তার নামটা ধরেই একটুখানি বলে নেবেন I am sorry. তাই ক্লেমটা মাস্ট ক্লেম করে দেবেন।